Hello everyone, welcome to Aratrika. আজকে অনেকগুলো শাড়ি একসাথে নিয়ে এসেছি, সবগুলোই আস্তে আস্তে করে দেখিয়ে দিচ্ছি। দেখেন, আমাদের খুবই সুন্দর একটা নতুন লঞ্চ করা একটা শাড়ি, সেটা হলো এই কি বলবো এটাকে, বিনা ডিজাইনের একটা শাড়ি। এটা বেসিক্যালি আমরা সরস্বতী পুজোকে থিমটাকে মাথায় রেখে করার চেষ্টা করেছি। এছাড়াও আপনার যে কোনো সময় কিন্তু পরা যাবে। সো এই শাড়িটা দেখেন, এত সুন্দর, ভীষণ সুন্দর একটা বাসন্তী হলুদ বা মাস্টার্ড হলুদ টাইপের যে কালারটা, সেই কালারের মধ্যে ছিল, ব্লকের ডিজাইন করা। পরের ডিজাইনে চলে আসি। দেখেন, খুবই সুন্দর নতুন লঞ্চ করা একটা শাড়ি, সেটা হলো পদ্ম ফুলের এই ডিজাইনটা। এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, মানে কমলা রং আপনাদের এত পছন্দ, কমলা রঙের শাড়ি আমাদের সবসময় আসলে থাকে। সো দেখেন, এই আঁচল ডিজাইনটা ছিল এবং এটা হলো জমিনের ডিজাইন, উপরে এবং নিচে এরকম এই যে একটু মানে একটা গেটের মতো একটা ডিজাইন, যেটা পুজোর মণ্ডপ টাইপের, ওরকম টাইপের একটা ডিজাইন করে তারপরে ভিতরে পদ্ম ফুল দেওয়া হয়েছিল। আমাদের ভীষণ জনপ্রিয় রায় শাড়ি, রায় কমলা, আজকেও 5টা শাড়ির অর্ডার ছিল। সো রায় শাড়ি কিন্তু আমাদের খুবই জনপ্রিয় একটা শাড়ি, অনেকগুলো কালারে আছে, লাল, কমলা, হলুদ, তারপরে একটু মিন্ট কালার, আরও অনেকগুলো কালারে আসলে আছে। ছবিগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন, রায়ের আরেকটা সুন্দর শাড়ি হলো এই নীল শাড়িটা। দেখেন, নীলের মধ্যে রায়ের ডিজাইনটা এত সুন্দর। আর এই শাড়িগুলো কিন্তু একদমই সফট কটনের মধ্যে রয়েছে, টাঙ্গাইল হ্যান্ডলুম কটন বা এনডি কটন ফেব্রিকের মধ্যেই আমরা করেছি। আমাদের ভীষণ জনপ্রিয় আরেকটা শাড়ি, সেটা হলো আমাদের এই সূর্যমুখী শাড়িটা। এত বড় করে ঝাড়ের মতো করা আছে, দেখেন খুবই সুন্দর করে একটা এই ডিজাইনটা করা আছে আঁচলের মধ্যে এবং জমিনের মধ্যে পুরো ডিজাইনটা এরকমভাবে হ্যান্ড এমব্রয়ডারিতে কিন্তু করা আছে। হ্যান্ড মেশিন এমব্রয়ডারি, কোনো কম্পিউটার এমব্রয়ডারি না, পুরোটা হাতের কাজে কিন্তু করা আছে, ঠিক আছে। সো পরের শাড়িতে চলে যাচ্ছি। পরের শাড়ি হলো আমাদের ভীষণ পছন্দের একটা শাড়ি, সেটা হলো টিউলিপ শাড়ি। টিউলিপ শাড়িটা আমাদের অন্য কালারে করা ছিল, একজন প্রিয় ক্রেতা কালোর মধ্যে করেছেন। এটা কালোর মধ্যে এত সুন্দর লেগেছে, করার সময় আমি জাস্ট মুগ্ধ হয়ে তাকিয়েছিলাম যে এত সুন্দর এসেছে কাজটা, একেবারে নিখুঁত আমাদের, আর বেশ বড় কিন্তু প্রতিটা ফুল। দেখেন ভীষণ সুন্দর। এটাও কিন্তু হ্যান্ড এমব্রয়ডারিতে করা আছে, হ্যান্ড মেশিন এমব্রয়ডারি। হ্যাঁ, এটা কিন্তু সুই সুতার হাত দেওয়া কাজ না, এটা হলো হ্যান্ড মেশিন এমব্রয়ডারি। আমাদের ভীষণ জনপ্রিয় কচুরিপনা শাড়ি। কচুরিপনা শাড়িটা দেখেন একদম পানি কালার, মানে যেটাকে বলে ওয়াটার টাইপের একটা কালার, সেই কালারের মধ্যে সেমি মসলিন ফেব্রিকে করা হয়েছে এবং পাড়ের দিকে কাটওয়ার্ক ডিজাইনটা করা আছে। এটা বুকের অংশে আসবে এবং পুরো শাড়িতেই জমিনের মধ্যে ইচড়াটা আসবে, আর এটা হলো ব্লাউজের হাতার অংশটা আসবে। আচ্ছা, পরে চলে যাই পরের শাড়িতে। আমাদের ভীষণ জনপ্রিয় মাধবীলতা শাড়ি। মাধবীলতা শাড়িটা করেছিলাম গত বছরে নারী দিবস উপলক্ষে আমরা করেছিলাম। এত সুন্দর, মানে আপনারা এত এত পছন্দ করেছেন। আর এই শাড়িটা দেখেন খুব সুন্দর করে আমরা লেস করে দিয়েছি, প্রিয় ক্রেতার অনুরোধে আমরা লেস ছাড়া এবং লেস সহ দুইভাবে নিতে পারবেন। আর এটা দেখেন কালোর মধ্যে করেছি সে আমাদের মাধবীলতা শাড়িটা, এটাও ভীষণ সুন্দর হয়েছে, একদম লাইট একটা পিঙ্ক কালার দিয়ে এই ডিজাইনটা করা হয়েছে।
সবগুলো শাড়ি কিন্তু সুতি শাড়ির মধ্যে আছে, যেটা যেটা সেমি মসলিন বা অন্য ফেব্রিক আমি বলে দিচ্ছি। আমাদের খুবই জনপ্রিয় পান পাতা মোটিফের শাড়ি, সেটা হলো একদম পিওর কটন ফেব্রিকের মধ্যে আছে। এটা আপনারা মানে লঞ্চ করার পর থেকে আপনারা খুবই পছন্দ করেছেন। এটার বেশ কিছু কালারও কিন্তু রয়েছে। আচ্ছা, চলে আসে আমাদের প্রিয় পলাশ শাড়ি। পলাশ শাড়িটা দেখেন এত সুন্দর, আঁচলে ভরাট করে এই পলাশ ফুলের ডিজাইনটা করা আছে এবং জমিনে এবং দেখেন দুই পাড়ে দিয়েছি আমরা পলাশের একটা বড় করে মোটা করে একটা ডাইস এবং ভিতরে ছোট ছোট পলাশ ফুলের সিঙ্গেল সিঙ্গেল ডিজাইন। এত সুন্দর এই কালারটা, যে কোনো কালার কম্বিনেশন কিন্তু চেঞ্জ করা যাবে। যেহেতু আমরা নিজস্ব ডিজাইনে কাজ করি, সো প্রতিটা কালার কম্বিনেশন আপনার পছন্দ মতো করে দিতে পারবো। দেখেন সব লোকের কয় লালন কি জাত সংসারে, তো লালন এই শাড়িটা, লালনের শাড়িটা আমার এত পছন্দ। দেখেন সত্য কাজে কি কেউ নয় রাজি, এটা এবং খাঁচার ভেতর অচিন পাখি, এই দুটো লেখাকে দিয়ে আমরা করেছিলাম। আমাদের ভীষণ পছন্দের একটা শাড়ি, সেটা হলো এই কৃষ্ণচূড়া মোটিফের শাড়িটা। কৃষ্ণচূড়া হ্যান্ড এমব্রয়ডারিতে রয়েছে, কৃষ্ণচূড়াতে রয়েছে বেশ কিছু কালার, আর পাড়ে দিয়েছি আমরা লেসের কাজ। দেখেন এটা হলো বড় যে ঝাড়টা, এটা বুকের মধ্যে আসবে এবং পুরো শাড়িতে এই ছিটা ছিটা ডিজাইনটা চলে যাবে। একদম নরম তুলতুলে সুতি শাড়ি তার মধ্যে করা হয়েছে। আর এমব্রয়ডারি শাড়িগুলো যেটা হয় যে কাজ করার পরে যেহেতু এটা হ্যান্ড এমব্রয়ডারি টাইপের থাকে, সো কাজ করার পরে আরও নরম হয়ে যায়। দেখেন ভীষণ সুন্দর, মানে হাজার হাজার গেন্দা ফুল শাড়ি আমরা এটাকে বলি। এর কারণ দেখেন এটা এত এত গেন্দা ফুল, এত এত গেন্দা ফুল, আর এটা কম্পিউটার এমব্রয়ডারিতে করা হয়েছে, পুরোটা সুতার কাজে ছিল। আঁচলটা ছিল অরেঞ্জ কালার এবং জমিনে হলুদ কালার। দেখেন চলে আসছে পরের লাল রঙের একটা গেন্দা ফুল শাড়িতে। গেন্দা ফুলের এই শাড়িটা হলো হ্যান্ড এমব্রয়ডারিতে করা আছে। দেখেন আঁচলে হলো অরেঞ্জ কালারের গেন্দা ফুল এবং জমিনে আমাদের হলুদ রঙের গেন্দা ফুল। এই শাড়িটা ভীষণ সুন্দর, এটা কিন্তু হ্যান্ড এমব্রয়ডারি। আচ্ছা, তারপরে চলে যাচ্ছি খুবই সুন্দর একটা শাড়ি, সেটা হলো আমাদের এই যে দেখেন এত সুন্দর একটা ছোট্ট ছোট্ট কি পদ্ম ফুলের শাড়িটা, সুন্দর একটা মেজেন্টা কালার শাড়ির মধ্যে আমরা পদ্ম ফুলের গোল্ডেন ডিজাইন দিয়ে করেছি, সুতা দিয়ে আর কি। আচ্ছা দেখেন কি কি যে সুন্দর একটা শাড়ি, সেটা হলো সেমি মসলিন ফেব্রিকের মধ্যে অপরাজিতা ফুলের শাড়ি। অপরাজিতা এই যে এই ডিজাইনটা বুকের মধ্যে আসবে, পুরো বডিটা কিন্তু একদম ভরাট হয়ে থাকবে এবং পুরো কুচিতে দেখেন এই ছোট্ট ছোট্ট করে ইয়েটা অপরাজিতা প্রতিটা পার ইয়েতে যাবে, কুচিতে যাবে। আচ্ছা চলে যায় পরের একটা অপরাজিতা, সেম ডিজাইন। দেখেন এত সুন্দর একটা লেমন টাইপের যে কালারটা, কলা পাতা টাইপের যে কালার, সেই কালারের মধ্যে খুবই সুন্দর অপরাজিতা। অপরাজিতা ফুলের শাড়িটা আসলে হাতে না নিলে আপনারা বুঝতে পারবেন না, এত নিখুঁত কাজটা হয়েছে। আচ্ছা আমাদের ভীষণ জনপ্রিয় একটা শাড়ি দেখেন, এই শাড়িটা যে কি পছন্দ করেছিলেন আপনারা পুজোর মধ্যে, মানে এখনও সবসময় আসলে আমাদের এটার অর্ডার থাকে। একদম আড়ং যে কটন ফেব্রিক বলা হয়, দেখেন পাড় থাকে একটা পাড় লাল, আর এটার জমিনটা দেখেন পুরো বাসন্তী রং দিয়ে। এই শাড়িটা আপনাদের সাথে কিন্তু পাঞ্জাবিও নিতে পারবেন। বাই the way প্রতিটা শাড়ির সাথে পাঞ্জাবি নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর একটা রঙ্গন শাড়ি, রঙ্গন ফুলের ডিজাইনে, ডিজাইনটা এত সুন্দর। আর এটা করা হয়েছে দেখেন কি এন্ডি কটন শাড়ির মধ্যে আঁচলটা খাদি এবং জমিনটা পিওর কটন ফেব্রিকের মধ্যে হ্যান্ড এমব্রয়ডারিতে করা হয়েছে। এই সুন্দর শাড়িটা দেখেন, ল্যাভেন্ডার একটা শাড়ি, ল্যাভেন্ডার হুইসপার একটা শাড়ি। এই শাড়িটা যে কি সুন্দর, একটা বেবি পিঙ্ক টাইপের একটা কালার বা লাক্স পিঙ্ক বলে এটাকে। তো এই লাক্স টাইপের যে কালারটা হয় একদমই ওই কালারের, আমরা <laughs> লাক্স কালার নামে চিনি, এই ডিজাইনে করা হয়েছে, কালারে করা হয়েছে। আর দেখেন, আচ্ছা বাই the way প্রতিটা শাড়ির কিন্তু লং ভিডিও আমাদের পেজে অ্যাভেলেবেল আছে। আমি খুবই শর্ট করে এবং ফাস্ট ফরওয়ার্ড করে দেওয়ার চেষ্টা করেছি, কারণ যেন আমি অনেকগুলো শাড়ি একসাথে দেখাইতে পারি। দেখেন এটা হলো একদমই পিওর, কি বলবো, মসলিন অর্গানজা টাইপের যে একটা শাড়ি, সেই শাড়িটা এটার মধ্যে হ্যান্ড এমব্রয়ডারিতে করা হয়েছে। আমাদের ভীষণই সুন্দর, খুবই মানে এবার ফাল্গুনে এটা তো অনেক একটা হিট একটা শাড়ি হবে। আর এটা সবসময় আসলে হিট আমাদের শাড়ি, খুবই ছোট করে সিঙ্গেল সিঙ্গেল কৃষ্ণচূড়া ফুলের শাড়ি। দেখেন খুবই প্রিটি একটা শাড়ি আসলে। এর সাথে শাড়ির সাথে কিন্তু ম্যাচিং করে ব্লাউজ পিস নিতে পারেন। আমাদের ভীষণ জনপ্রিয় আমাদের বিনোদিনী শাড়ি। বিনোদিনী শাড়ির বেশ কিছু কালার কম্বিনেশন রয়েছে, আর সবগুলোই আমাদের মানে আপনাদের অনেক পছন্দ। দেখেন নিচের পাড়ে হলো দুটা কুশি কাটার লেস এবং উপরের পাড়ে একটা। দেখেন চলে যাই হলো পরের একটা বিনোদিনী শাড়িতে দেখাবো। দেখেন খুবই সুন্দর একটা কি আকাশি রঙের একটা বিনোদিনী শাড়ি। দেখেন আকাশি টাইপের বা ফিরোজা ব্লু যেটাকে বলে। আঁচলটা দেখেন খাদি, খাদির মধ্যে সেলফ একটা ব্লকের ডিজাইন এবং দেখেন দুটা পার্ট দিয়ে ভিতরে ব্লকের ডিজাইনটা করা আছে। আচ্ছা, আমাদের অনেক অনেক হিট, খুবই এক্সক্লুসিভ এবং লোটাস একটা শাড়ি এবং এটার প্রাইস রেঞ্জটা মোটামুটি একটু ভালোই, because এটাতে অনেক সময় লাগে, অনেক অনেক কাজ, অনেক কাজ, মানে পুরো আঁচলটা ভরাট করে হ্যান্ড এমব্রয়ডারিতে করা আছে। দেখেন এত কাজ এটার মধ্যে, আপনারা হাতে পেলে বলবেন যে এত সুন্দর শাড়ি। আচ্ছা, প্রতিটা শাড়ির কিন্তু আমি খুবই ফাস্ট করেছি, প্রতিটা শাড়ি আপনারা কি পাবেন, লং ভিডিও বা ছবি পেয়ে যাবেন। দেখেন আমাদের খুবই প্রিয় একটা শাড়ি, এই শাড়িটা একদমই সিম্পল, একেবারে সিম্পল শাড়ি, মায়া শাড়ি। মায়াটা শাড়িটার ছবি এবং ভিডিও আছে। আচ্ছা, আমাদের দেখেন ভীষণ সুন্দর। আচ্ছা, মায়া শাড়িটা ছিল কোটা কটন ফেব্রিকের মধ্যে। দেখেন খুবই সুন্দর একটা শাড়ি, সেটা হলো জামিনী শাড়ি। আমাদের দেখেন উপরে এবং নিচে জামিনীর রায় মোটিফের একটা ডিজাইন করা আছে, শাড়ির সাথে ম্যাচিং করে বা কন্ট্রাস্ট করে আমরা ব্লাউজ দিয়েছি, অনেক কালারফুল লাগে। এই শাড়ির যে কি পছন্দ আপনাদের, এত এত পিস অর্ডার থাকে, আমাদের সবসময় অর্ডার থাকে এই শাড়িগুলোর। আচ্ছা, জামিনীর আরেকটা কালার হলো লালের মধ্যে, লালের মধ্যে এই শাড়িটা আপনাদের অনেক পছন্দ। আঁচল এবং এটা হলো জমিন, এবং আমরা কন্ট্রাস্ট করে ব্লাউজ দিয়েছি। চাইলে সেলফ কালারেরও ব্লাউজ নিতে পারেন, কিন্তু কন্ট্রাস্টটা আসলে অনেক কালারফুল লাগে। আমাদের ভীষণই জনপ্রিয় পেজের শুরু থেকে, আমাদের পেজের বয়স যদি হয় 2 থেকে 2.5 বছর, আমাদের সে প্রথম থেকে এই শাড়িটা ছিল এবং আপনাদের এত ভালোবাসার এক শাড়ি, সেটা হলো এই আমাদের জবা শাড়ি, লালের মধ্যে ভীষণ পছন্দের আপনাদের একটা শাড়ি। আচ্ছা, এখন চলে আসে একটা সাদা রঙের সেলফ কালারের একটা শাড়ি। সেলফ কালার বলতে একেবারে দেখেন পুরোটা ব্লকের কাজ করা রয়েছে এবং পাড়ে রয়েছে কাটওয়ার্কের কাজ, হ্যাঁ, এমব্রয়ডারি কাটওয়ার্কের কাজ রয়েছে। দেখেন এটা হাফ সিল্ক ম্যাটেরিয়ালসে আছে এবং খুবই বাজেটের মধ্যে একটা শাড়ি, মাত্র 1250 টাকা এই শাড়িটার দাম। আচ্ছা, চলে আসে পরের শাড়িতে। দেখেন এত সুন্দর এই শাড়িটা, গত ফাল্গুনেও আপনারা এত পছন্দ করেছিলেন। ফুলকলি শাড়ি আমাদের ভীষণ সুন্দর, এত সুন্দর আসলে এই শাড়িটা। আচ্ছা, তারপরে চলে আসি, ফুলকলির কিন্তু বেশ কিছু কালার আছে, আপনারা দেখে নিতে পারেন আমাদের অ্যালবামে। আচ্ছা, আমাদের ভীষণ সুন্দর পাতাবাহার শাড়ি। পাতাবাহার শাড়ির আমরা দুটো কালারে করেছি। মেরুন কালারটা আপনাদের অনেক বেশি পছন্দের, আর আরেকটা করেছি জলপাই টাইপের একটা, জলপাই অথবা লেমন কলা পাতা টাইপের একটা কালার। আচ্ছা, দেখেন এই শাড়িটা আমরা একদমই নতুন লঞ্চ করেছি। এটা পলকা ডটের ডিজাইনে করা আছে, মিতালি শাড়িটার নাম। ভীষণ সুন্দর কিন্তু, আপনাদের খুবই জনপ্রিয় একটা শাড়ি। এবারের পুজোয় তো চরম হিট ছিল এই শাড়িটা। হাতি মোটিফের শাড়ি আমাদের, একদম আড়ং কটন ফেব্রিকের মধ্যে রয়েছে। দেখেন পুরো জমিনটা হলো খুবই সুন্দর মিষ্টি একটা ঘিয়া কালারের মধ্যে, আর পুরো দেখেন পাড়ের মধ্যে লেসের কাজ রয়েছে। আড়ং কটন ফেব্রিকের রানিং ব্লাউজ পিস আছে কিন্তু অবশ্যই। আচ্ছা, এটা দেখেন সেমি মসলিন ফেব্রিকের মধ্যে রয়েছে, একেবারে হ্যান্ড এমব্রয়ডারিতে করা এই সুন্দর আমাদের কি পদ্ম ফুলের ডিজাইনের শাড়িটা দেখেন, আর ডলারের কাজ রয়েছে, দুইটা কাটওয়ার্কের ডিজাইন করা ছিল। আচ্ছা, চলে আসি পরের শাড়িতে। আমাদের বিনোদিনী শাড়িটা তো আমরা আগেও দেখিয়েছিলাম, হলুদ রঙের একটা। এখন আমরা চলে যাব পরের শাড়িতে। দেখেন পরের শাড়িটা কি দেখাচ্ছি আমরা, দেখেন এই যে পাতাবাহার শাড়িটা আমরা মেরুন কালার দেখিয়েছিলাম, এখন দেখেন আপনারা লেমন কালারের যে শাড়িটা, মানে লেমন ঠিক না, এটা কলা পাতা টাইপের একটা কালার, খুবই সুন্দর একটা কালার, তাই না? এই কম্বিনেশনের মাঝখানে ডট দেওয়া, ডট ছাড়া এবং ডট সহ দুইভাবে নিতে পারবেন। পাড়ে কুশি কাটা লেস রয়েছে। আচ্ছা, আমাদের সেই বিখ্যাত বিনোদিনী শাড়ি, বিনোদিনী শাড়ির বেশ কিছু কালার রয়েছে। কিছুক্ষণ আগে একটা বাসন্তী কালার দেখিয়েছি, এখন একটা লাল কালার দেখেন, খুবই সুন্দর সিঁদুরের লাল, নিচের পাড়ে দুইটা লেস, উপরের পাড়ে একটা লেস। এই কটন ফেব্রিকে কিন্তু আছে, এনডি কটন ফেব্রিক ছিল। চলে আসে পরের শাড়িতে, আমাদের ভীষণ সুন্দর রেণুকা শাড়ি, খুবই সুন্দর কমলা রঙের একটা। আচ্ছা, তারপরে চলে আসি আমাদের পরের শাড়িতে। দেখেন খুবই সুন্দর সিম্পলের মধ্যে একটা জারুল ফুলের শাড়ি, একেবারে সিম্পল মিনিমাল একটা কাজ, একদম পিওর কটন ফেব্রিকের মধ্যে, এনডি কটন ফেব্রিকের মধ্যে হ্যান্ড এমব্রয়ডারিতে জারুল ফুলের এই কাজটা করা আছে। ভীষণ মিষ্টি কিন্তু, একদমই সফট এবং সুদিং একটা শাড়ি ছিল। আচ্ছা, এই শাড়িটা দেখেন, আমরা জবা ফুলের মোটিফে করার চেষ্টা করেছি, পাতা এবং জবা ফুলের একটা থিম দেওয়ার চেষ্টা করেছি। দেখেন আঁচলে অনেক কাজ দিয়েছে এবং জমিনে ছোট্ট ছোট্ট করে আমরা ওই জবা ফুলের একটা ডিজাইন দেওয়ার চেষ্টা করেছি। আচ্ছা, চলে আসে পরের শাড়িতে, ভীষণ সুন্দর একটা শাড়ি এবং বাজেটের মধ্যে আসলে বউ শাড়ি আমরা বলবো। এই শাড়িটার নাম হলো বধুয়া। এর কারণটা দেখেন, খুবই ভালো কোয়ালিটি সেমি মসলিন ফেব্রিকের মধ্যে এই ডিজাইনটা বিয়ে বাড়িতে আপনারা পরে চলে যেতে পারবেন, নতুন বউকে আপনারা গিফট করতে পারবেন। এত সুন্দর একটা শাড়ি ছিল এটা, সেমি মসলিন ফেব্রিক ছিল এটা। আচ্ছা, চলে আসি পরের শাড়িতে। দেখেন ভীষণ সুন্দর একটা গেন্দা ফুলের শাড়ি। গেন্দা ফুলের শাড়িটা দেখেন আঁচলের মধ্যে এই গেন্দা ফুলের ডিজাইনটা এবং জমিনের মধ্যে খুবই প্রিটি করে। আসলে শাড়িগুলো ছবি এবং ভিডিওতে আপনারা যতটা না ভালো লাগছে, সামনে থেকে ধরে আরও বেশি ভালো লাগবে। আমাদের শাড়িগুলো আপনারা, আমাদের প্রিয় ক্রেতারা কিন্তু সবসময় এই কথাগুলো বলে আমাদেরকে। দেখেন আড়ং মোটিফে একটা শাড়ি, এটা আসলে ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। কালোর মধ্যে আমরা একটা লাল রঙের একটা ডিজাইন দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু কালোর মধ্যে লালটা খুব ভালো আসে না, যতটা সম্ভব চেষ্টা করা হয়েছে। এরপরে চলে আসে আমাদের রাধেহ শাড়িতে। রাধেহ শাড়িতে এই শাড়িটাতে এখনও কুশি কাটা লেস করা নাই, কিন্তু এটা আমরা লেস সহ আর কি সেল করে থাকি। সো দেখেন পাড়ে কুশি কাটা লেস দেওয়া থাকবে। ওকে, তো চলে যাই পরের শাড়িতে, পান পাতা শাড়ি। পান পাতা শাড়িটা দেখেন লালের মধ্যে বেশ কিছু শাড়ি রয়েছে, সরি পান পাতার বেশ কয়েকটা কালার রয়েছে। এটা হলো লালের মধ্যে, কটন ফেব্রিকের মধ্যে আছে শাড়িটা। দেখেন কি যে সুন্দর এই শাড়িটা। দেখেন এই শাড়িটা হলো একটা কি বলবো, এই কালারটা এত বেশি না কমলা না মানে বাসন্তী, ভীষণ সুন্দর একটা সেমি মসলিনের শাড়ি ছিল। আচ্ছা চলে আসে পরের শাড়িতে, একটা টিউলিপ মোটিফের শাড়ি। টিউলিপ মোটিফের এই শাড়িটা দেখেন এত সফট এবং সুদিং একটা ম্যাটেরিয়ালস, খুবই সুদিং একটা ম্যাটেরিয়ালস। দেখেন টিউলিপ লাইট বেবি পিঙ্কের মধ্যে এই ডিজাইনটা করা আছে। আচ্ছা চলে আসে পরের শাড়িতে, ফুলকলি শাড়ি, একদমই সফট সেমি মসলিন ফেব্রিকের মধ্যে, একেবারে সফট একটা ম্যাটেরিয়ালস, সেমি মসলিন ফেব্রিক, এর মধ্যে আমাদের এমব্রয়ডারি ডিজাইনে করা আছে এই শাড়িটা। তারপরে চলে আসে চারতারা শাড়ি। ঈদের মধ্যে এই শাড়িটা আপনাদের ভীষণ পছন্দের ছিল। দেখেন খুবই সুন্দর চারতারা মোটিফের একটা শাড়ি। দেখেন চাঁদ রাতে যদি এই শাড়িটা পরা হয় তাহলেও কিন্তু অনেক সুন্দর লাগবে, এছাড়াও যে কোনো সময় কিন্তু পরা যাবে। আচ্ছা চলে আসে আমাদের পরের শাড়িতে। দেখেন খুবই সুন্দর একটা শাড়ি, আমাদের এই প্যাচওয়ার্ক ডিজাইনের শাড়িটা। প্যাচওয়ার্কের মধ্যে কি করা হয়েছে, কড়ির কিন্তু কাজ করা আছে এবং পুরো শাড়িতে ব্লকের ডিজাইনটা করা আছে। এই শাড়িটা পরলে যে কি কালারফুল লাগে, এটার বেশ কয়েকটা কালার রয়েছে, পেজে দেখে নিতে পারেন প্যাচওয়ার্ক ডিজাইনের শাড়ি। তারপরে চলে আসে আমাদের খুবই সুন্দর আরেকটা শাড়ি, সেটা হলো দেখেন এত সুন্দর একটা মানে সুদিং একটা শাড়ি। এই শাড়িটা অনেক সুদিং একটা শাড়ি। দেখেন পুরো শাড়িটা ভীষণ সুন্দর। সো কেমন